আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। আমরা এখন আছি বরিশাল লঞ্চ ঘাট। সময় অপূর্ব বই। বন্ধুগণ, আমরা ছাদ থেকে নেমে যাচ্ছি। এই যে আশেপাশের ভিউ, আমার অবস্থা হচ্ছে এই, আর আমার অবস্থা হচ্ছে এই, ঘামাই টামাই শেষ পুরা। ভিডিও বানাতে যাইয়া পুরাই শেষ আমি, ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। আমরা এখন আছি বরিশাল লঞ্চ ঘাট, আর ঘাটে অনেকগুলি লঞ্চ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সাইডে সুন্দরবন, এই সাইডে এম খান, এই সাইডে শুভরাত্রি। তো আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকে যাচ্ছি।
ভাই রে ভাই, কি বলবো, বলার কিছুই নাই। আমরা ঢুকতে গেছি, দেখি যে হাজারো মানুষের ঢল, ভিড়, কি বলবো। আর আমাদের স্রোতের সাথে মানে পানির স্রোতের মতো মানুষের স্রোত। তো তারা আমাদের ধাক্কা ধাক্কি করে মানে নিয়ে যাচ্ছিল সামনের দিকে। তো এই জন্য ভিডিওটা একটু কাঁপাকাঁপি হয়েছে। তো এরপরে আমরা কি করলাম, বিভিন্ন লঞ্চে উঠছি এবং অপূর্ব অপু ভাইয়ার সঙ্গেও দেখা করছি। সম্পূর্ণ ভিডিওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কি পরিমাণে মানুষ এখানে এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা আরো ইন্টারেস্টিং হবে মাঝখান দিয়ে, তো ভিডিওটা কেউ মিস করবেন না, হ্যাঁ, শেষ অবধি দেখবেন। তো এইখানে দেখেন কি পরিমাণে যে মানুষ এখানে বলার বাইরে, ঠিক আছে। তো এখানে আসতেইছে আসতেইছে আর এবং লঞ্চগুলি কিন্তু আস্তে আস্তে ভরে গেছে সবগুলি, হ্যাঁ, সবগুলি লঞ্চ মানুষে পরিপূর্ণ হয়ে গেছে, যা বলার বাইরে। আর এই সাইডে তো সময় সংবাদের অপূর্ব অপু ভাইয়া, তো ওনার সঙ্গে দেখা করছি, কি কি করলাম সকল কিছুই শেয়ার করব। তো প্রথমে একটা লঞ্চ ঘুরে দেখা যাক।
সাইডে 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 কেবিনে যাবি? ও মা গো মামা, আবার কোথায় চলে আসলাম? চলো আমার পিছে। এ নিচে ডেকে লো, নিচে ডেক করবি, ডেক করবি, উপরে যাবি। ওয়াও, এবারটা কই এলাম রে?
বন্ধুগণ, আমরা ছাদে চলে আসছি। ও বন্ধু, ছাদে চলে আসছি আমরা, দেখো। ওয়াও ওয়াও, ওটা কি আয়? উইটার ছাদে দি, উইটার ছাদ দেখছো? ওয়াও ওয়াও, ওই দেখো ছাদ, হ্যাঁ কি সুন্দর ক্লিন। কই কই গাইস, আমরা চলে আসলাম এই ছাদে, এখন ঘুরতেছি আমরা। এই তো বন্ধু, সামনে কথা বলতে পারবি? মানুষ সামনে বিয়া, মানুষ একটা দেবে, তুমি কথা বলতে পারবে আমার মতো যেরকম। গাইস দেখেন, আমরা ঘুরতেছি ছাদে। আমরা কত উঠছিলাম? নামাজ নামটা মনে আছে আমাদের?
মানামে।
মানামিতে উঠছিলাম, মানামি নয় না? ওয়াও আর ওয়াও, চারিদিকে ওয়াও, মনে হয় ভয়েস আইবে।
পাখি ওড়ে,
পাখি ওয়াও,
এই পাখি কথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাখি কথা বলতে পারে, কুক দেয়, পাক দেয়, সব দেয়। সম্ভবত একটা ইঞ্জিন চালু আছে, যার কারণে ধোঁয়া উঠতেছে।
পাখি পাখি ভাই কই ভাই, পাখি দাও। বন্ধুগণ, আমরা ছাদ থেকে নেমে যাচ্ছি। এই যে আশেপাশের ভিউ, সামনে হচ্ছে প্রিন্স আওলা 10, এবং আমরা এখান থেকে নামতেছি এখন। এই যে
এই যে দেখতে পাচ্ছেন আমরা বরিশালের বিখ্যাত দুইটা টোকাই।
তুই বেড়া কি মানুষ যে আমরা টোকাই টোকাই যে আইছিলাম কোথায়, আমাকে পার্টনার পাই কিনা, পাখি পাই কিনা, পাখি পাই কিনা, যার কারণে পেলাম না কিছু।
বেশি কিছু পাইনি, বেশি কিছু পাই নাই আমরা। পুরো তেল পাই।
বন্ধুগণ, আমরা চলে যাচ্ছি নিচে নেমে। বন্ধু, তুমি আমার খাওয়াবা কিছু? ওই যে চানাচুর বা এইসব কিছু খাওয়াবা আমাকে?
ফকির নিয়েও খাওয়াই না,
কি কইলি?
ফকির নিয়েও খাওয়াই
বড় তাহলে আমি বকি নিলাম, আপনি তো ভালো মানুষ, ঠিক আছে, আপনি আমার কিছু খাওয়ান তাই।
না, ফকির তো আমি খাওয়াই না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ফকিরও খাওয়াও না তুই? ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি আপনি কোন লেভেলের যে ফকির এটা আমরা বুঝতে পারছি, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এইটা বাস্তব।
এক একজন এক একটা কাজ করতেছে। আমরা চলে আসছি ভুল রাস্তায়। এখানে লুডো খেলাইতেছে কি সুন্দর। আচ্ছা, আমরা এবারে নেমে যাচ্ছি, কারণ কজানের লঞ্চ কোন সময় ছাড়িয়ে দেয়। বলো বন্ধু,
পুলিশ বলছে আলাদা জুয়া খেলে।
জুয়া খেলায় এই নামার রাস্তা কই রে? ও তুই কি ভুলে গেছ? আমি তোরে আনলাম পাচ্ছি না ইয়া। তো বন্ধুগণ, প্রত্যেক ঈদেই ঘুরতে আসি, এবার ঈদেও ঘুরতে আসলাম। এই যে তো আমরা হালকা হালকা মার্কেট করে নিলাম, ঠিক আছে। এই যে তো এবারে আমরা নেমে যাচ্ছি লঞ্চ থেকে। আর লঞ্চে হ্যাঁ অবশ্যই বাইরে একটু দেবো, আর এটা একটু মাঝে মাঝে রাখি ওজনে ক্লিপ রাখার জন্য এইসব। কি
খেলে কি? হ্যাঁ, ভিডিও করবি
যে গাইস কি খেলে আপনারা এই কমেন্টে লিখে জানান, আপনারা দেখছেন বেরো। তো আপনারা দেখতে পেলেন এখানে একজন প্রেম করে, এক একজন এক একটা কাজ করতেছে। তো আমরা এখন নেমে যাচ্ছি নিচতলার, আমরা ডেকটা একটু ঘুরে দেখবো, তারপরে এখান থেকে নেমে যাব। চলো বন্ধু, নিচতলার ডেকটা আমরা ঘুরে দেখি।
কি নেমে?
তো এখানে দেখতে পাচ্ছেন সবাই সবার প্রিয়জনকে রেখে ঈদ শেষ করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিছে। তো কেউ কর্মস্থলে যাবে, কেউ বা পরিবার পরিজন নিয়ে বাসায় থাকবে। বেশিরভাগ মানুষই দেখবেন আপনার কাজে ব্যস্ত হয়ে পড়বে। ঠিক আগের মতোই ঈদের যে ছুটি শেষ, তা এখানে না আসলে বুঝতেই পারতাম না যে মানুষ কি পরিমাণে মানুষ বরিশাল ছেড়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। ঢাকা যাবে, ঢাকার বিভিন্ন স্থানে যাবে এবং তারা কর্মে আবার আগের মতোই লেগে পড়বে। একবার জাস্ট দেখেন, অন্য সব সময় এইখানে এক দুইজন পাওয়াও লঞ্চে খুব কষ্টদায়ক হয়ে যায়, কিন্তু ঈদের সময় এতটা ভিড় হয় যা বলার বাইরে। মানুষ শুয়ে আছে, বসে আছে, কেউ খাওয়া দাওয়া করতেছে, কেউ নাস্তা করতেছে, এক একজন এক একটা কাজ করতেছে। আর আমার কাজ হচ্ছে ভিডিও বন্দি করা। আমি ভিডিও বন্দি করে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। তো আপনারা ভিডিওটা একটা লাইক এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন আমি জাস্ট হেঁটে গেছি এবং আমার কি অবস্থা হয়েছে তা আমি একটু পরে দেখাই। আর এখানে আমি একটু জুম করে করে সবাইকে দেখাচ্ছি মানুষ গরমে কি অবস্থা দেখেন। তার মধ্যে লাইটিং সেট আপ আছে, ফ্যান চলতেছে উপরে, তারপরে মানুষের অবস্থা পুরো নাজেহাল। এবার দেখুন আমার অবস্থা কিরকম হয়েছে।
আমার অবস্থা হচ্ছে এই, আর আমার অবস্থা হচ্ছে এই ঘামাই টামাই শেষ পুরা। ভিডিও বানাতে যাইয়া পুরাই শেষ আমি, ঠিক আছে?
তুই সামনে যা, তুই আমার ভিডিও করো খালি।
তোমার ভিডিও করি না, দেখো আমার সেলফি ক্যামেরা ভিডিও, আমি কথা বলতেছি যে আমার অবস্থা দেখেন, বাইক নিয়ে যাইতেছে, বাইক তো বাইক নিয়ে যাইতেছে, আমার ঘামে আমি ভিজে গেছি পুরা। যারা ব্লগিং করে বা ভিডিও বানায় তাদের অবস্থা যে কি হয়, এই যে লঞ্চে ঈদের সময় লঞ্চে অবস্থা প্রচুর খারাপ হয়ে যায়। দেখেন মানুষ আসতেছে, পাশ দিয়ে মানুষ যাচ্ছে আর আমি ভিডিও করতেছি। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। এই তো, এই হচ্ছে মূলত আজকের অবস্থা। দেখেন কি অবস্থা,
ভাই, আপনার আমি সহজ কথা কইয়ে দেই, যান আমার মন থেকে আমি বলে দেই, টাকা লাগবে পারে।
সামনের অবস্থা পুরো খারাপ।
তো এর মধ্যেই দেখা হয়ে গেল সময় টিভির সাংবাদিক বা সাংঘাতিক সেই ব্যক্তি, সে হচ্ছে অপূর্ব অপু। আমাদের বরিশাল বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে আর কি
এদিকে বাইরে বাইরে
আমরা বেরোই, আমরা বেরোই।
তিনি রিপোর্ট করে থাকেন।
উড়াই নাই।
তো তার সাথে দেখা হলো, তারপর কিছু ফটোশুট করে নিলাম।
এই তুমি যে ছবি তোলো ফেস দিয়ে খাইতে
তো স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো এই হচ্ছে মূলত আজকের টোটাল জার্নি।
এখন ভিডিও হালা বন্ধ কর।
অনেক কথা বলা হয়নি, অনেক কিছুই দেখানো হয়নি, ঠিক আছে।
ভিডিও বানাম 10-15 মিনিট।
তো আপনারা যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে
বন্ধুগণ আমরা চলে যাচ্ছি, কিন্তু মানুষ, শত মানুষের ভিড় দেখেন। আমরা এখন বের হয়ে যাব।
এগুলো আমার ভালো লাগে না।
সবসময় আমার ভিডিওগুলি দেখবেন, সাপোর্ট করবেন। দেখুন যে কিভাবে বরিশাল্লা মানুষ যাইতেছে, এক একজনে বিড়াল কুকুর যে যা পাইতেছে সব নিয়ে লঞ্চে উঠতেছে।
তবে শুরুতে দেবে দেখুন কিভাবে বরিশালের ছেলেরা মেয়েকে টিস করে।
আর আমার কাজ হচ্ছে ওইগুলো ক্যামেরা বন্দি করা। আমি জাস্ট যতটুকু পারছি ক্যামেরা বন্দি করছি এবং আপনাদের সেগুলোই দেখাচ্ছি। হ্যাঁ, এখানে দেখেন এই বাচ্চাটাকে নিয়ে মা কিরকম যাচ্ছে, মানে তারা একা আসছে এই জন্য যাচ্ছে এরকম ভাবে।
আরে বাতাসটা ফিল কর, ভালো লাগে। রাত দুদিন গরম হয়ে যায় উপভোগ করে।
তো ভিডিও ভালো লাগলে বললাম তো সাবস্ক্রাইব
হ্যাঁ, ভিডিও গুলো দেখ মধ্যে গেলে ভিডিও গুলো দেখ।
এই বালের মায়া দেখবে না, তোমার নাম তোকে অভাব নাই।
করে আমার নতুন ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।